আমাদের যদি মাঠে থাকতে বলে আমরা ইনশাল্লাহ মাঠে থাকবো।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ১৭ আসনের মনোনয়নপত্র জমা দিয়ে এবং বৈধতা পেয়েছে।
তবে তবে একটু কথা হলো, আমরা আমাদের তবিয়তের মধ্যে একটু কিছু একটা কথা আছে, ভুল বলে
এর উপলক্ষে ঢাকা ১৭ আসনের হাতপাখা প্রার্থী ডাক্তার মুফতি মাহমুদুল্লাহ আনসারী সাহেব মিষ্টিমুখ করাচ্ছেন।
যে ভুল ইনফরমেশনটা তরবিয়তের মধ্যে এতটুকু হয়েছে যে আমাদেরকে তরবিয়ত দিয়েছে, আমরা সমঝোতায় যাচ্ছি, যাকেই এই আসনে দিবে তার পিছনে কাজ করব।
খুশি ঢাকা ১৭ আসনের এমপি প্রার্থী মনোনয়ন জমা থেকে এবং সেটা বৈধ ঘোষণা হয়েছে এবং প্রাধান্য পেয়েছে।
এতে করে অসুবিধা হয়েছে আমাদের লোকজনের মনোবল কমে গেছে।
এবং দেখতে পাচ্ছেন আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশে ঢাকা ১৭ আসনের ৪টা থানার নেতাকর্মী এখানে হাতপাখা প্রার্থী সাহেবের সামনে বসে মিষ্টিমুখ করতেছে।
আর জামাত ইসলামকে তরবিয়ত দিছে, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি,
খুশির খবর, ঢাকা ১৭ আসনে হাতপাখা যত সমর্থন আছেন, আগামী নির্বাচনে হাতপাখাকে বিজয়ী করার জন্য যে যেভাবে পারেন, যে যার স্থান থেকে আপনারা নির্বাচনের কাজ এবং প্রচার প্রচারণা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেই তরবিয়তের মধ্যে তারা বলছে। আমরা প্রথম থেকেই আমি যে জিনিসটা অবজারভেশন করতেছি, এই কথাটার কারণেই আমাদের প্রার্থিতার মনোবল যে যারা টাকা লেখাইছে টাকাও দেয় না, কাজেও সামনে তেমন অগ্রসর আসে না। কারণ হলো যে যাকে দিবে তার পিছনে লড়বো তখন আমরা যদি পাই তখন কাজ করব।
সামনে পিছনে।
অলরেডি আমাদেরকে, যেমন আমাদের একটা মিটিংয়ের মধ্যে এক ভাই একজনের কাছে 200 গেঞ্জি চাইছিল।